এই বর্ডার হাট আমাদের আপনার অর্থনৈতিক চাকা ঘুরাবার একটা অন্যতম হাতিয়ার, যাদের কোন মন্ত্রণালয় আজকে বর্ডার হাট বন্ধ হয়ে রয়েছে। বিএনপি এখনো সভ্যতা, নম্রতা, ভদ্রতার মধ্যে নিয়ন্ত্রিত রয়েছে। বৃক্ষরোপণ করেছিলাম, পোস্টার বানিয়েছিলাম, রাজীবপুর থেকে এমপি হতে পারে। যখন এমন মনে হতো আর কখনো বুঝি বাংলার ভাগ্যাকাশে নতুন সূর্য উদয় হবে না। সতেরো বছরে তাদের চেহারা দেখি নাই, তারা এসে ব্যানারের কানি ধরেন। বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে এমন একটি আনন্দ ঘন পরিবেশে রাজীবপুর উপজেলা বিএনপির নেতৃত্বে এই আনন্দ মিছিল উত্তর পথসভায় উপস্থিত রাজীবপুর উপজেলা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি শ্রদ্ধেয় জননেতা জনাব অধ্যাপক মোখলেছুর রহমান, উপস্থিত রাজীবপুর উপজেলা বিএনপির অত্যন্ত শ্রদ্ধেয় নেতৃত্ব জননেতা জনাব আব্দুল্লাহ সরকার সহ সমবেত সকল কর্মী, নেতা, সর্বস্তরের জনগণ এবং কি মাইক্রোফোনের শব্দ যারা শুনছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আজকে ডেফিনিশন দিতে হয় আপোষহীন কাকে বলে। মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে সরকারি নির্যাতন নিপীড়ন সহ্য করে, মৃত্যুর সাথে আলিঙ্গন করে, জরাজীর্ণ জীবন সহ্য করে, সন্তানকে হারিয়ে, মাকে হারিয়ে হারিয়ে এক সন্তানকে বিদেশে রেখে যে অন্যায়ের সাথে আপোষ করেনি, যে জনগণের জান মাল এবং ভবিষ্যতের কথা ভেবে নিজের সুখ শান্তিকে নির্বাসিত করেছে, তার নাম আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আজকে রাজীবপুর উপজেলা বিএনপি তথা রাজীবপুরবাসীর পক্ষ থেকে সেই নেত্রীকে আমরা জানাই অত্যন্ত মনের গভীর থেকে কৃতজ্ঞতাবাদ। আপনি যদি আপোষ করতেন তাহলে এই জালিমের জুলুম থেকে এই জাতি কখনোই মুক্তি পেত না ভাইরা। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই সারা বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের সম্ভাবনা জনাব তারেক রহমানের দুঃসময়ের সঙ্গী, যিনি যে কোনো পরিবেশে মাথায় কারাগার, জেল জুলুম হুলিয়াকে সহ্য করে তারেক রহমানকে আমাদের জন্য তিনি সঙ্গ দিয়েছেন, সাহায্য করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, সেই নেত্রী ডাক্তার জুবাইদা রহমান। আমি মনের অন্তরস্তর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। যখন এমন মনে হতো আর কখনো বুঝি বাংলার ভাগ্যাকাশে নতুন সূর্য উদয় হবে না। যখন মনে হতো এই পিশাচিনী স্বৈরাচার ফ্যাসিস্টের হাত থেকে এই জাতি কখনোই মুক্তি পাবে না, তখনও যারা আমাদের সাথে রাজপথ পাহারা দিয়েছেন, আমি সেই সব ভাইদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, যারা আমাদের শক্তি, আমাদের এই পথ চলার অনুপ্রেরণা। সংগ্রামী ভাইরা, আজকে আমার অত্যন্ত দুঃখ লাগে এরকম একটা আনন্দ ঘন পরিবেশে কথা বলতে। যারা বিগত দিনে সরকার বিরোধী আন্দোলনের রাজপথে ছিল না, যারা আমাদের সাথে তাল মিলিয়ে কথা বলতো না, এবং কি নিরাপত্তার জন্য আপনার আমার পিছে দাঁড়িয়ে বিএনপি স্বাস্থ্য, সেই সমস্ত লোকেরা যখন, সেই সমস্ত সংগঠনের নেতারা যখন আমাদের অর্জনকে ভাগ করে নিয়ে যেতে চায়, যখন তারা আমাদের সুন্দর এবং কি সুনামকে ধ্বংস করে আমাদের বদনাম ঘটাতে চায়, সেই সমস্ত সংগঠনকে আমরা যখন মদত দেই এবং কি আমরা তাদের প্রশংসা করি, আমার অত্যন্ত কষ্ট লাগে। যারা স্বাধীনতার বিরোধী শক্তি, জাতি নিয়ে কখনো ভাবেনি, জাতির কথা না ভেবে নিজেদের সংগঠনের কথা বারবার ভেবে গেছে। এমনকি আজকে বলতে হয়, এই বর্ডার হাট আমাদের আপনার অর্থনৈতিক চাকা ঘুরাবার একটা অন্যতম হাতিয়ার, যাদের কোন মন্ত্রণালয় আজকে বর্ডার হাট বন্ধ হয়ে রয়েছে। রাজীবপুরে কোনো সুযোগ সুবিধা আমরা সতেরো বছরের যারা ত্যাগী তারা সুষম বন্টন করতে পারতেছি না। সেই সংগঠনের ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে ভাইরা। আমি আবার দেখতেছি এই ফ্যাসিস্টের দোসররা ছোটখাটো একটা মামলায় পড়েছে, জামিন নিয়ে এসে অলিতে গলিতে ঘুরে বেড়ে সেই দুঃসময় আমাদের কথা মনে করিয়ে দেয়, এবং কি যারা এই ফ্যাসিস্টের গন্ধ রাজীবপুরের আকাশে বাতাসে ছড়িয়ে বেড়ায় তাদেরকে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বিএনপি এখনো সভ্যতা, নম্রতা, ভদ্রতার মধ্যে নিয়ন্ত্রিত রয়েছে। আপনারা এমন কিছু করবেন না বিএনপির বাঁধ ভেঙে যায় ধৈর্যের, এবং কি তারা নিজেরা তার প্রতিকার করতে মাঠে নামে। আপনারা হুঁশিয়ার হয়ে যান, রাজীবপুরের এই দুর্গন্ধ ছড়াবার কোনো প্রকার কোনো অপচেষ্টা করবেন না ভাইরা। আমরা দুই হাজার পাঁচ সালে একটা বৃক্ষরোপণ করেছিলাম, পোস্টার বানিয়েছিলাম, রাজীবপুর থেকে এমপি হতে পারে। যখন আমার নেতারাও বিশ্বাস করতো না, সেই সময় একটা গাছ লাগিয়েছিলাম, যা সতেরো বছরের দুঃশাসন, নির্যাতন, নিপীড়নে আত্মরা হয়ে গিয়েছিল। কিন্তু আমরা দেখেছি গত বাইশে এপ্রিলে সেই গাছে দুটি নতুন কুড়ি এসেছে, ফুল ধরার সম্ভাবনা আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, সেই বৃক্ষের নাম অধ্যাপক মোখলেছুর রহমান। আমার সাথে তার সাথে ব্যক্তিগত অবনিবনা থাকতে পারে, কিন্তু রাজীবপুরের স্বার্থে, আমাদের সংগঠনের স্বার্থে আমরা ওই গাছে কুড়ি ফুটিয়ে, ফুল ফুটিয়ে ফল ধরাতে চাই ভাইরা।
এই ব্যাপারে আপনাদের সোচ্চার থাকতে হবে। এমনকি যারা নতুন নতুন সতেরো বছরে তাদের চেহারা দেখি নাই, তারা এসে ব্যানারে কানে ধরেন, কানে কানে ফুসফাস করেন। আপনাদের জন্য আমাদের অভিনন্দন, অভিবাদন, স্বাগতম রয়েছে। একটু পিছিয়ে থাকেন, সতেরো বছর ফিরে পিছিয়ে ছিলেন, এখনো একটু পিছিয়ে থাকেন, আপনাদেরও জায়গা হবে। কিন্তু একটা দুটা দুঃসময় আপনাদের পরীক্ষা দিতে হবে। পয়লা পরীক্ষা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার রাজীবপুর বিএনপির জন্য, রাজীবপুরের ভাগ্য উন্নয়নের জন্য কি করেন সেটা আমরা আগে দেখব, তারপরে আপনাদের আমরা পারমিশন দিব যে সামনের চেয়ারে বসা যায় কিনা।